বিয়ে করবে ছেলে মেয়ে, প্রজাপতির ভূমিকা কি? বিয়ের কার্ডে শ্রী শ্রী প্রজাপতয়ে নমঃ কেন লেখা থাকে? প্রজাপতির সাথে বিয়ের কি সম্পর্ক? বিয়ের কার্ডে প্রজাপতির ছবি থাকে কেন? এটা দিয়ে কি বোঝায়? দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল। বাঙালি বিয়ে মানে একটা রাজকীয় ব্যাপার, একাধিক নিয়মে জমজমাট বিয়ে বাড়ি। সাধারণত বাংলায় কোনো ঘরে ছেলে বা মেয়ের বিয়ে হলে খুব কম করে হলেও চার দিনের আগে অনুষ্ঠান মেটে না। আইবুড়ো ভাতে শুরু, বউ ভাতে শেষ। কিন্তু কি আশ্চর্য ব্যাপার বলুন তো, বিয়ে বাড়ির কাজ তো মানুষ করে, তাহলে প্রজাপতির সঙ্গে সম্পর্কটা কি? সব ছেড়ে হঠাৎ এই পতঙ্গকে কেন পাকড়াও? প্রজাপতি এ মন মেলুক পাকনা, প্রজাপতি ছাড়া বিয়ে হয় না। কিন্তু সত্যি কথা, প্রজাপতির সঙ্গে বিয়ের সম্পর্কটা কি সে ব্যাপারে উত্তর দিতে কেউ পারেন না। এখানেই শেষ নয়, প্রজাপতির বিবাহ বাসরে আসা মানে বিয়ে সাকসেসফুল। আচ্ছা, প্রজাপতি নিজে কি বিবাহিত? না, মানে তা তো নয়। তাহলে এরকম অদ্ভুত বিশ্বাস কেন? অধিকাংশ হিন্দু বাঙালি বিয়ের কার্ডের একদম ওপরে শ্রী শ্রী প্রজাপতয় নমঃ কথাটা লেখা থাকে, প্রজাপতির ছবিও থাকে। বরের বিয়ের গাড়িতেও ফুল দিয়ে তৈরি করা হয় বড় প্রজাপতি, এমনকি মিষ্টিতেও তত্ত্বে প্রজাপতি দেয়া হয়। আবার বিয়ের বয়স হয়েছে এমন পুরুষ বা মহিলার গায়ে প্রজাপতি বসলে হাসাহাসি একেবারে চূড়ান্ত লেভেলে হয়, যেন তাদের বিয়ের লগ্ন এসেছে। প্রশ্ন হলো, এই প্রজাপতি আসলে কে? এবার তাহলে খোলসা করে বলা যাক। প্রজাপতির সঙ্গে বিয়ের সম্পর্ক যে স্থাপন করা হয় সেটা কিন্তু পতঙ্গ প্রজাপতি নয়। এই প্রজাপতি হলেন পরমব্রহ্ম প্রজাপতি ব্রহ্মা। তিনি প্রজাদের পতি। প্রজা মানে সাধারণ প্রাণী সৃষ্টি তার হাতেই। সেই মহান পুরুষকে নমস্কার জানিয়ে বিবাহের পত্র শীর্ষে লেখা হয় শ্রী শ্রী প্রজাপতয় নমঃ। এই কথাটি লেখার অর্থ পরম ব্রহ্মকে নমস্কার। তবে হ্যাঁ, প্রজাপতির সৌন্দর্য নিয়ে কোনো প্রশ্ন নেই। গুটি পোকার মধ্যে লুকিয়ে থাকে প্রজাপতি, যেন সমাজকে বুঝিয়ে দেয় গুণের মধ্যেই সুপ্ত রূপের কদর। আজকাল অনেকেই ঘর সাজাবার জন্য প্লাস্টিকের বা থার্মোকলের ডিজাইনার প্রজাপতি ব্যবহার করেন, এতে ঘরের সৌন্দর্য বাড়ে। বুঝতেই পারছেন, এই সুন্দরের সঙ্গে প্রজাপতির একটা সম্পর্ক তো আছেই। আর যদি সেদিক দিয়ে ভাবেন, বিয়েও তো একটা সুন্দর ঘটনা, তাই না? তাহলে সেখানে প্রজাপতি তো শুভ। কি দুয়ে দুয়ে চার হলো তো? যারা যারা বিবাহযোগ্য তাদের প্রত্যেককে প্রজাপতির আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা এই প্রতিবেদন আজকের মতো শেষ করলাম। আপনার কি মত জানাতে ভুলবেন না যেন।
দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।